Hello everyone, welcome back to my YouTube channel Education Hub BD. আপনাদের একমাত্র পে স্কেল রিলেটেড সব থেকে কাছের ইউটিউব চ্যানেল। কেননা আমি যখনই আমার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে pay_commission-এর যে চূড়ান্ত মিটিং হয় অথবা pay_commission-এর ভিতরে কোনো আপডেট পেলেই সেটি আপনাদের জানিয়ে থাকি। তাছাড়াও আমি আমাদের বাংলাদেশের অনলাইন পত্রিকা সহ যে সকল পত্রিকা রয়েছে সেখানে পে স্কেল রিলেটেড কোনো নিউজ আসলে সেটির বিশ্লেষণধর্মী ভিডিও আপনাদের কাছে উপহার দিয়ে থাকি। তাই বলবো, যারা সরকারি চাকরিজীবীরা আছেন, 25 লক্ষ প্রায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন যারা পে স্কেলের আন্ডারে বেতন পেয়ে থাকেন। আমরা সকলে জানি পে স্কেল কতটুকু প্রয়োজন হয়ে পড়েছে সরকারি চাকরিজীবীদের জন্য। পে স্কেল না আসলে আমাদের সরকারি চাকরিজীবীদের যে কী অবস্থা হয়েছে আমরা নিজেরাই সেটা বুঝতে পারি। এজন্য আমরা সকলে চাই পে স্কেলটি আসুক। আপনারা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং সর্বোপরি চান যে পে স্কেলটি আসুক এবং সেটি অন্তর্বর্তীকালীন সরকারই আসুক, তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না যে আপনি সত্যি সত্যি আমাদের মতো চান কিনা যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে পে স্কেলটি আসুক। তাহলে চলুন আজকে আমরা জেনে নিব যে আমাদের বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর রয়েছে ডক্টর আহসান এইচ মনসুর, তিনি কি বলেছেন পে স্কেল নিয়ে। দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। আমরা ভিডিওর মেন অংশে চলে এসেছি। আমার কাছে একটু নোট করা রয়েছে। আমি মাত্র দেখলাম আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটি উক্তি। তিনি বলেছেন যে যেহেতু আমাদের নির্বাচনের, আপনারা সকলে জানেন যে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে সেটি আসন্ন। তিনি বলেছেন যে আর মাত্র এক মাস বাকি রয়েছে নির্বাচনের। এই এক মাসের ভিতরে কোনোভাবে পে স্কেল নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সম্ভব নয়। তার মানে তিনি একেবারে নাকচ করে দিয়েছেন যে পে স্কেলের যে সম্ভাবনা আমরা দেখছিলাম, আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা অধীর আগ্রহে বসেছিলাম যে পে স্কেলের জন্য, তিনি কিন্তু এক কথায় নাকচ করে দিয়ে বলতে চেয়েছেন যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের আর এক মাস মাত্র সময় রয়েছে, তারা এক মাস পরে ক্ষমতা থেকে সরে যাবেন, এজন্য তারা পে স্কেলের কার্যক্রমটি তারা একটি খসড়া বা একটি কাঠামো দিয়ে রেখে যেতে চান, যে কাঠামো বা খসড়াটি পরবর্তী নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা হবে। তারাই অর্থাৎ পরবর্তী নির্বাচিত রাজনৈতিক সরকারই মানে আমাদের পে স্কেলটি দিয়ে যাবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কোনোভাবে পে স্কেলটি বাস্তবায়ন করে যাবে না। এটি শোনার পর থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে ক্ষোভ জমেছে। আমরা জানি আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের পিঠ এখন দেয়ালে ঠেকে গিয়েছে। দেশের যে চরম মূল্যস্ফীতি, এখানে একটা পরিবারের সদস্যরা ৮,২৫০ টাকা দিয়ে তার বেসিক, তার সব সর্বসাকুল্যে তার বেতন ১৬ থেকে ১৭ হাজার টাকা। আপনি ৬ জনের পরিবারের সদস্য নিয়ে কিভাবে বাঁচবেন? কোনোভাবে সেটি সম্ভব নয়। আর একটি মজার ফ্যাক্ট বলি, বিষয়টি বলতে আমার খারাপ লাগলেও বলতে হবে। আমরা জানি যে ব্যাংকে লাঞ্চ ভাতা রয়েছে ৪০০ টাকা করে ২২ দিন কর্মদিবসে, এবং লাঞ্চ ভাতা হিসাব করলে দেখা যায় একটা সরকারি চাকরিজীবীর যে বেসিক রয়েছে তার থেকে বেশি একজন সরকারি ব্যাংকের যে কোনো কর্মকর্তা কর্মচারীরা পেয়ে থাকেন। তারা ৮,০০০ টাকার উপরে শুধু লাঞ্চ ভাতা পেয়ে থাকেন, আর যেখানে একজন সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন মাত্র ৮,২৫০ টাকা। এটি নিয়ে আর কিছুই বলার নেই। আমরা জানি যে এই লাঞ্চ ভাতাটি যদি সরকারি চাকরিজীবীদের মতো ৬ থেকে ৭ টাকা করে দেওয়া হয়, তখনই কিন্তু এই যে ব্যাংকের যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারাও কিন্তু পে স্কেলের জন্য আন্দোলন করতে নামবেন। তাই আমরা চাই না, আমরা কারোর সম্পর্কে কোনো বিদ্বেষ ছড়াতে চাই না। সকলেই সকলের জায়গায় ভালো থাকুক, আমরাও চাই আমরা একটু ভালো থাকি, তার জন্য আমাদের পে স্কেলটি অবশ্যম্ভাবী হয়ে গিয়েছে। তিনি যে হঠাৎ হঠাৎ করে এই কথাটি বলে বসবেন সেটা আমরা কেউ বুঝতে পারিনি। আমরা জানি আমাদের জন্য পে স্কেলটি কত প্রয়োজন, কিন্তু কতিপয় কিছু মানুষের কাছে পে স্কেলটি যে এত তুচ্ছের কারণ হয়ে পড়েছে এটা জেনে আমাদের সবারই অনেক কষ্ট হয়। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আমাদের বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর রয়েছে তার যে উক্তিটি, অর্থাৎ পে স্কেলটি অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে যাবে না, সেটার যে পুরো সিদ্ধান্তটি দেওয়া হবে পরবর্তী নির্বাচিত রাজনৈতিক সরকারের হাতে, এবং তারা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র pay_commission এর মাধ্যমে একটি কাঠামো বা একটি চূড়ান্ত সুপারিশ দিয়ে যাবে। আপনি এটার সাথে একমত হচ্ছেন কিনা? যদি এমন হয় যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই কথা শুনে ক্ষোভে ফেটে পড়েন এবং আন্দোলনের ডাক দেন, আপনারা আন্দোলনে শরিক হবেন কিনা? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যে আপনি আমাদের গভর্নরের সাথে একমত কিনা। একমত না হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন একমত না। এভাবে আমরা মৌন সমর্থন জুগিয়ে আমরা কিন্তু আন্দোলনের দিকে যেতে পারবো। পরবর্তীতে পে-স্কেল রিলেটেড কোনো এক্সক্লুসিভ নিউজ এবং অথেন্টিক নিউজ পেলে সেটি সবার আগে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। ভিডিওটি যারা শেষ পর্যন্ত না টেনে দেখেছেন, আশা করব সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। যেহেতু আপনারা পে-স্কেল রিলেটেড ভিডিও দেখছেন বলে শেষ পর্যন্ত দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না যেটি বললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।